সেটা আমাদের কাছে আছে, সেটার জন্য আমরা সবাই মিলে যদি প্রার্থনা করি। আমি সব ফ্রেন্ডসদের বলছি, নমস্কার, সব ফ্রেন্ডসদেরকে অনেক অনেক ভালোবাসা। এই ইনসিডেন্টটা আমাদের ফ্রেন্ডসদেরকে অনেকটা একসাথে করে দিয়েছে বা আমরা একে অন্যকে কন্ট্যাক্ট করছি বা মনে হচ্ছে যে কোথায় হারিয়ে গেছিলাম বা এত জীবনে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে একে অন্যের খবরই নিতে পারিনি। বাট এখন মনে হয় না সবাই সবার সাথে একটু কন্ট্যাক্টে থাকবো। কেমন আছিস তোরা? হ্যাঁ, আমি কখনো তোদের সাথে ডিরেক্ট কথা হয়তো আমার সেইভাবে হয়ে ওঠেনি বা আমরা সবাই ব্যস্ত, কারো আগে বিয়ে, কারো পরে বিয়ে, কারো কীভাবে school life, college life and then সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। তো আজকে তাদের জন্যই মেসেজটা যে আমি জানি যে আমাদের স্কুল ফ্রেন্ডরা সবাই আমরা ইন্টারনালি একটা প্যানিক হয়ে আছি বা সবাই কষ্টে আছি এবং সবার মধ্যে একটাই কোশ্চেন, কি হয়েছিল কি না হয়েছিল। অনেকেই আমাকে কল করছে, অনেকে মেসেজ করছে। তো আমি সবাইকে একটাই কথা বলতে চাইবো, আমি জানি আমার প্রত্যেকটা অক্ষর সবার অবধি যাচ্ছে বা সবাই ঠিক শুনছে অ্যান্ড সবাই এটাই আশায় আছে যে কৃষ্ণা রুবিনা কি বলছে। বরাবরই রুবিনা একটু দুর্বল, এটা আমরা সবাই জানি, বা খুব নার্ভাস হয়ে যায়। রুবিনার শরীর খুব খারাপ হয়ে গেছিলো। ও সেদিন রাত্রি তিনটেতে বাড়ি ফেরে ওর শরীর খুব খারাপ হয়ে গেছিলো এবং আমা আমাকে শোনার, যেহেতু আমি ওখানে লাস্ট পর্যন্ত ছিলাম, আপনাদের সবারই মনে হচ্ছে একটু কৃষ্ণার সাথে কথা হতো বা তোদের সবার মনে হচ্ছে একটু কথা হতো, একটু জানতে পারতাম। হ্যাঁ, এটা অনেকেরই হচ্ছে, আমি জানি, আমি আমি বুঝতে পারছি সবার কষ্ট, আমি বুঝতে পারছি। Because কিছু কষ্ট না, যেহেতু ছোটোবেলার বন্ধুত্ব না, কিছু কষ্ট আমরা বলে উঠতে বা বোঝাতে পারবো না, পরিবারের লোককে বা শ্বশুরবাড়ির লোককে কাউকে আমরা বোঝাতে পারবো না। Because ওই যেই সময়ের আমাদের বন্ধুত্বটা সেটা হচ্ছে খুব পিওর ছিল এবং সেই সময় আমরা এত প্রফেশনাল বা এত পলিটিক্স এগুলো জানতাম না, আমরা খুব নিষ্পাপ একটা শিশু ছিলাম। তো সেই সময়ের বন্ধুত্ব সবাই খুব ব্যথিত, সবাই খুব আঘাত পেয়েছি এবং সবাই একটা জিনিস জানতে চাইছি কি হলো না হলো এই হলো। আমি একটাই ক্লিয়ার করে দিচ্ছি যে এটার পরে হচ্ছে আমার হয়তো কোনো ভ্লগ আপনারা এই রিলেটেড বা তোরা বা তোমরা পাবে না, because আমরা সবাই এটা দিয়ে ধীরে ধীরে বেরিয়ে নর্মাল লাইফে আসতে চাইছি, আমাদের পরিবারও চাইছে, সেটা আমি হই, সঙ্গীতা হই, জয়শ্রী, রুবিনা, আমরা সবাই।
তো সেক্ষেত্রে একটা জিনিস ক্লিয়ার, কেউ যদি এই স্টেপটা নেয় সে মানসিকভাবে প্রচণ্ড ডিপ্রেস ছিল, এটা কোথাও অস্বীকার করা যায় না। আর এটা নিয়ে কোনো রকম চর্চা বা কিছু হওয়া উচিত নয়, because আমরা সবাই মানসিক বিকৃতি হারিয়ে ফেলি, আমরা সবাই হারাই, কেউ ফিরে আসতে পারি, সবাই নিজের জীবনে হারাই, কেউ ফিরে আসতে পারি আর কেউ পারে না। তো এটা আমাদের প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকের এক একটা ফিচার্স জীবনে। এটা নিয়ে আমরা যে কোনো জিনিস টেনে বা এটা ওটা এটা আমরা করে আমাদের কোনো লাভ নেই, কারণ ও প্রচণ্ড যন্ত্রণা বা কষ্ট পেয়েছে। তবে এটা ইজি কাজ না, আমরা এই ট্রমা দিয়ে বেরোতে পারছি না যে ও কীভাবে এটা করলো এই ইনসিডেন্টটা। তো রুবিকে আপনারা শুনতে পাচ্ছেন না, বাট আমরা ফ্রেন্ডসরা সবাই সবার সাথে কানেক্ট আছি। অঙ্কিতা, সঙ্গীতা, ওর কলেজ লাইফের বন্ধু রাজেন থেকে শুরু করে প্রত্যেকের সাথে আমরা প্রত্যেকে মোটামুটি কথা বা কানেক্ট হতে পেরেছি, আর অনেকের সাথে হতে পারিনি। আর মোটামুটি আমরা নিজেদেরকে আমাদের পরিবার বাচ্চাদের জন্য একটু শক্ত বা ভুলে গিয়ে যে কোনো জিনিসে নর্মাল হওয়ার চেষ্টা করছি। আর এটাই সবাইকে রিকোয়েস্ট করব আমি। আমি জানি সবাই খুব কষ্টে, সবাই নিজের কাজ করতে করতে আমরা আবার ভাবছি, আবার প্যানিক হয়ে যাচ্ছি, কি হলো না হলো। সবাই বারখার অনেকবার কল এসেছে, আমাদের পরিবারের অনেকের কল আসছে, যে আমি কোনো কলই ওই রিলেটেড আর পিক করছি না। তো ও মানসিকভাবে কষ্টে ছিল, যেটার জন্য ওকে এই স্টেপটা নিতে হয়। এতে ভুল, খারাপ, রাগ, খুব কিছু আমাদের করার নেই। আমরা অনেকেই ফিরে আসি, অনেকেই ফিরে আসতে পারি না। যেটা আমার মেন বলার সেটা হচ্ছে, এখন যেটা আমাদের কাছে আছে সেটার জন্য আমরা সবাই মিলে যদি প্রার্থনা করি। আমি সব ফ্রেন্ডসদের বলছি যারা সত্যি ইন্টারনালি মানে এই ঘাটা পেয়েছেন, এবং তাদের সবাইকে আমার হাত জোড়ো করে রিকোয়েস্ট, অ্যান্ড আমি নিজেও এটা করব। এবং আমরা সবাই মা, যারা মা হইনি তাদেরও বলবো, যারা মা হয়েছি তারা সবাই এই ব্যথাটা বুঝতে পারছি। তো আমরা সবাই মিলে রিভের জন্য প্রার্থনা করব। রিভ যার কাছেই থাকুক, যেভাবেই থাকুক, যেটা লড়াই এখন চলছে, মানে যে গেছে গেছে, সাথে ওর বাবাটাও ওর কাছে নেই, মাও ওর কাছে নেই, মানে একটা বাচ্চার জন্য তো সে তো কিছু বোঝে না। তো ওই বাবা মা দুটো একসাথে না থাকাটা, কারণ আমরা যখন কোথাও যাই আমরা হাজব্যান্ডকে বলি একটু সামলা, তোর কাছে থাকবেও, তো হয় বাবা না হলে মা। এখন কিন্তু তার কাছে কেউই নেই, একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশান চলছে। আর আমরা সবাই মিলে রিভের জন্য প্রার্থনা করি যে রিভ যাতে ভালো মানুষ হয়ে উঠতে পারে, ভালো পরিবেশ, ভালো সব কিছুটাই যেন সে ভালোর থেকে ভালো পাক। আমরা এক বাক্যে আমরা যারা যারা জয়শ্রীকে ভালোবাসতাম আমরা সবাই জানি যে ও খুব ইনোসেন্ট ছিল। যারা যারা আমরা চিনি আমরা জানি ও খুব ইনোসেন্ট ছিল, খুব উদার ছিল, যার জন্য করতো উদারতার সাথে করতো, ওর মধ্যে প্রফেশনাল ব্যাপারটা ছিল না। তো মানে এটা আমরা যারা ওকে চিনি খুব ভালো করে জানি। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, এখন আমাদের কাছে জয়শ্রী নেই, বাট রিব আছে, ওর সাড়ে তিন বছরের বাচ্চা, যার জন্য আমার আমরা সবাই মিলে প্রার্থনা করলে, সবার প্রার্থনা একসাথে হলে ঠাকুর সেটা শুনতে বাধ্য হয়, ঠাকুর সেটা শুনতে বাধ্য হয়। যে যাকেই মানে, জিসাস হোক, আল্লাহ হোক, ভগবান হোক, সবাই আমরা রিবের জন্য প্রার্থনা করতে পারি। যে আমি এটা আমার আমার স্পেশাল রিকোয়েস্ট সমস্ত ফ্রেন্ডসদের, ওর টেকনো থেকে শুরু করে ওর কলেজ লাইফ থেকে ওর নর্মাল লাইফ থেকে আমরা যারা যারা ওকে চিনি তাদের সবাইকে আমরা রিকোয়েস্ট যে আমরা সবাই মিলে ওর জন্য প্রার্থনা করি, রিব একটা ভালো লাইফ পাক, ভালো জীবন পাক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক। এটা ছাড়া আমাদের কাছে এখন কিচ্ছু নেই। এটাই জয়শ্রী চাইবে, এটাই আমরা চাই, আমরা সবাই মিলে এটা করতে পারি। এখন আর ঠিক ভুল কি করলো কেন করলো এই বিবাদ থেকে আমাদের বেরিয়ে গিয়ে, কারণ আমরা সবাই মা, আমাদের সবার সন্তান আছে, আমরা সবাই এই কষ্টটাকে বুঝতে পারছি, আমরা সবাই ওর জন্য প্রার্থনা করলে ও কোথাও না কোথাও একটু হলেও তৃপ্তি আর শান্তি পাবে। এটা ছাড়া, কারণ আমরাও যখন ভাবছি কি হলো না হলো, আমরা একে অন্যকে কল করছি বা সুস্মিতাদিকে যোগাযোগ করছি কি হলো, রিপ কেমন আছে। এবার এবার আমরা সবাই একটাই জিনিস, আমরা ফ্রেন্ডরাও একটাই জিনিস করছি, ওর জন্য প্রার্থনা করছি রিভের জন্য, যে ও ভালো মানুষ হয়ে উঠুক। আর আমরা সবাই মিলে ওই একটাই প্রার্থনা করতে পারি, যারা জয়শ্রীকে ভালোবাসি, যারা কষ্ট পেয়েছি, তাদের সবাইকে আমার হাত জোড়ো করে এটাই রিকোয়েস্ট। আর আমার ভিডিওটা যারা ইউটিউবে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাচ্ছে তাদের বলবো, ওখানে একটা অপশান আছে, আমি নিজেও ঠিক জানি না, বাট এক দুজন করেছে, ওটা হচ্ছে আমাদের ফোনের কোনো সেটিং ইস্যুর জন্য কিন্তু অনেকের কাছে ওটা ইংলিশে শোনা যাচ্ছে, তো ওটা একটু সেটিংয়ে গিয়ে আপনারা ওটা চেঞ্জ করে নেবেন। দেন আমি কি বলছি, আমাকে কল করে না কোনো লাভ নেই, because আমি সত্যি আমি আমার প্রথম ব্লগেই তুলে ধরেছি আমার সাথে ওর দু হাজার ষোলোর থেকে কথা নেই, তাই আমি কিছুই জানতাম না। আমরা শুধু একে অন্যের ভালো চাইতাম। ও কায়রবের ব্যাপারে শুনতো, আমি আমরা কখনো না ও কায়রবকে কখনো ছুঁয়ে দেখেছে, না আমি রিপকে কখনো ছুঁয়ে ভালোবাসতে পেরেছি, বাট আমরা সত্যি একে অন্যকে ভালোবাসতাম। কেউ ওর নামে বলুক বা আমার নামে কেউ বলুক, এটা আমরা নিতে পারতাম না, একটা রাগেই শুধু কথা বন্ধ। তাই আমাকে কল করে কিছুই কেউ জানতে পারবেন না বা কিছুই পাবেন না। তাই প্রার্থনা করা ছাড়া যদি কারোর নেহাত, অনেকেরই হচ্ছে, অনেকেই জানতে চাইছেন ইনসিডেন্ট কী হলো, আমি সবাইকেই একটাই জিনিস বলতে চাইব।
ভালো থাকবেন। क्या खोल दे? ये पल्स ये क्या है? पल्स इस कलर का कब से मिलने लगा आकाश?
मैंगो ऑरेंज फ्लेवर है। देखिए गला में गला में अटकेगा देख के।
ऑरेंज फ्लेवर हम नहीं खोल के देंगे। आप कहाँ जा रहे हो सबको बता दो। आप कहाँ जा रहे हो? कौन खोल के देगा? वहाँ पे कोई नहीं खोल के देगा। वहाँ कौन खोल के देगा? हाँ खोलिए, रैपर खोलिए। वाह, उफ, दीजिए।
और आप for ninety days और आपको ये सब नहीं मिलेगा। पिछले तीन महीनों से I have been having these.
Pulse खाना है, ये न्यू फ्लेवर है पल्स का, पहले ग्रीन होता था। कहाँ जा रहे हो पहले बता दो सबको। ईशु कहाँ जा रही? बोलो बोलो दादू, बोलो दादू माँ पास, बोलो बोलो। अरे धीरे ब्रेक करो, पुरोटा नहीं नीचे फोटो निकालो।
सुमिरन उतरहि पारा, दीन दयाल बिरज संभारी, दीन दयाल बिरज संभारी, प्रीति सदा चली आई, प्राण जाई पर वचन न जाई। लाला सर वाला मेरा मेरा अंजनी को लाला होता ना खुश होता है क्या? श्री राम जानकी बैठे हैं मेरे, एक बार सब मिलके गाओ श्री राम। देख लो मेरे दिल के नगीने में, देख लो मेरे दिल के नगीने में। उड़ाओ हाथ एक बार लंबे लंबे हाथ, क्या ओ राजा राम जानकी बैठे हैं मेरे सीने में, जानकी बैठे। हाथ सीधे करो बिल्कुल। एक बार मैं चाहूंगा हाथ लंबे लंबे एक बार मिलके और ताली की सेवा मेरे सीने में। मेरे सीने देख लो देख लो मेरे दिल के नगीने में, देख लो मेरे श्री राम जानकी मेरे सीने है लाली लसे अर धर लाली लंगूर, ब्रज देह दानव दलने, जय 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 कपीसु। हाथ जोड़ विनती करूं, सुनियो चित लगा। दास आ गयो शरण में, रखियो उसकी लाज। बोलिए गणेश जी महाराज के, बोलिए गुरु जी महाराज के, बोलिए अपने अपने पितर जी महाराज के, बोलिए अपने अपने पितरानी महारानी के, बोलिए जगदम्बा राज रानी के, बोलिए बाबा भूतनाथ के। पूरे पूरे हाथ उठा लीजिए, पूरे पूरे। नमो पार्वती पते है, हर हर महादेव। बोलिए पवन सुत हनुमान के, बोलिए बालाजी सरकार के, बोलिए मेहंदीपुर सरकार के। लगाओ वो जयकारा जो मेरे श्याम को है सबसे प्यारा। बोलो हारे के सहारे की। हम क्या कहते हैं पता है? पहले सुनना। जाना तेरी यारी को मैंने सब कुछ माना, जाना तेरी यारी को मैंने सब कुछ माना, याद करेगी दुनिया तेरा मेरा। और बाबा तालियां बजाओ, क्या करोगे हार का? अरे भजन सुना के जो इनको प्यारे, भजन सुना किस्मत। और आज
আজ ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করেছি যে রিপ যেন মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। কারণ যখনই আমি একা বসে আছি, খাচ্ছি বা কিছু করছি, হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে বাচ্চাটা কাঁদছে, মাকে খুঁজছে, আর কোনো দিন বেল বাজবে না হয়তো, আর সে কখনোই হয়তো তার মাকে দেখতে পাবে না। এইগুলো ভাবতে ভাবতে না আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। বাট আমি জানি আমরা যদি সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাহলে হয়তো জয়শ্রী মুক্তি পেতে পারে এবং তার আত্মা শান্তি পাবে এবং রিবের জন্য আমরা প্রার্থনা করতে পারি।